আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী 18 নভেম্বর থেকে। খুব কম সময় তোমাদের হাতে আছে। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আসলে কি পড়া উচিত আর কি পড়া উচিত নয়, এইটাই ভালো রেজাল্ট বা খারাপ রেজাল্টের পার্থক্য করে দেয়। বুদ্ধিমান স্টুডেন্টরা সেই সব প্রশ্ন পরীক্ষার আগ মুহূর্তে পড়ে যেসব প্রশ্নগুলো পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষার আগে সময়টা তোমার হাতে খুব কম থাকে। আমি জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে যারা পড়াশোনা করে তারা অধিকাংশ স্টুডেন্টই দেখা যাচ্ছে সংসারের ঝামেলা, বিভিন্ন চাকরির পাশাপাশি এই পড়াশোনাটা কন্টিনিউ করে। সো তাদের কিন্তু সারা বছর কোনোভাবেই পড়ার সময় হয়ে ওঠে না, হয়তো পরীক্ষার 1 থেকে 2 মাস আগে তারা পড়া শুরু করে। সো এখানে সময়টাই হচ্ছে মূল বিষয়। তুমি যদি আজে বাজে প্রশ্ন পড়ে সময় নষ্ট করো তাহলে কিন্তু কোনোভাবেই তুমি ভালো রেজাল্ট বা পাশ করতে পারবে না। তো ZanoBD-র আজকের ক্লাসে আমরা ডিগ্রি প্রথম বর্ষের 100% কমন উপযোগী কিছু প্রশ্ন বা suggestion নিয়ে আলোচনা করব। একই সাথে আলোচনা করব যে এবার বোর্ড প্রশ্ন পরীক্ষায় রিপিট হবে কিনা, কারণ তোমরা ফেসবুকের অনেক গ্রুপেই হয়তো লক্ষ্য করেছো যে এখন থেকে বোর্ড প্রশ্ন ওইভাবে আর রিপিট হবে না। তো ডিগ্রি প্রথম বর্ষে আসলে কি ঘটতে চলেছে একটু মনোযোগ দাও। আশা করছি আজকের ক্লাসটির মাধ্যমে তুমি উপকৃত অবশ্যই হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতে আলোচনা করব যে এবার বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা। দেখো, মনোযোগ দিবা, মনোযোগ দিলে খুব সহজে আমি যে বিষয়গুলো তোমাকে বোঝাতে চাচ্ছি বোঝাতে পারবো। মনোযোগ না দিলে আসলে মাথার উপর দিয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমানে 2024 সালের যে পরীক্ষাটা হবে এটা আসলে কোন সিলেবাসের পরীক্ষা, সিলেবাসটা কি, এটা তোমাকে আগে বুঝতে হবে। 2024 সালের যে পরীক্ষাটা হচ্ছে এটা হবে 2013-14 সেশনের সর্বশেষ যে সিলেবাসটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কার্যকর করেছিল সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। অর্থাৎ এখানে নতুন কোনো সাবজেক্ট যোগ হয়নি, যেমন অনার্স প্রথম বর্ষে নতুন সাবজেক্ট যোগ হয়েছে, ওদের প্রশ্ন আলাদা হবে। তোমাদের সিলেবাসটা হচ্ছে অনেক পুরাতন। তো প্রতি বছর যখন প্রশ্ন করে একজন টিচারকে যখন একটা সাবজেক্টের প্রশ্ন করতে দেওয়া হয়, ওই টিচার কি করবে বলতো? তোমার অভিজ্ঞতা, তুমি তো একেবারে ছোট মানুষ না, তুমি বড় মানুষ, তুমি সবই বোঝো। প্রশ্ন করতে দিলে ওই টিচার করবে কি, ওই বইয়ের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেগুলো থেকে অবভিয়াসলি প্রশ্ন করবে, নাকি অগুরুত্বপূর্ণ মানে জায়গা থেকে প্রশ্ন করবে? আমার কথা ভালো করে বোঝো। যদি একটা টিচারকে বলা হয় তুমি এই সাবজেক্টের একটা প্রশ্নপত্র রেডি করে দাও, তখন ওই টিচার কি করবে, ওই বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ধরে সেই জায়গাগুলো থেকে প্রশ্ন করার চেষ্টা করবে। টিচারের টার্গেট এটা থাকে যে এই বইটার কোন বিষয়গুলো একটা স্টুডেন্টকে জানতেই হবে, কোন বিষয়গুলো ফান্ডামেন্টাল, না জানলে আসলে হবেই না। তো সেই জায়গা থেকেই প্রশ্ন করে। এই যে 2013-14 সেশন থেকে 2024 সাল পর্যন্ত পরীক্ষা হচ্ছে, ভালো করে বুঝবা। তাহলে এই যে এতবার প্রশ্ন হয়েছে একটা বিষয়ের উপরে, তো সব গুরুত্বপূর্ণ মানে টপিক নিয়ে ইতিমধ্যে প্রশ্ন করা শেষ। কাজে এখন যদি ওই একই সিলেবাস থেকে নতুন করে কেউ যদি প্রশ্ন করতে চায়, তাহলে কি ওই গুরুত্বপূর্ণ টপিক বাদ দিয়ে কি অগুরুত্বপূর্ণ জায়গা থেকে প্রশ্ন করবে? এটা আসলে যুক্তিসঙ্গত না। অগুরুত্বপূর্ণ জায়গা থেকে প্রশ্ন করলেও দেখা যাবে যে ইতিমধ্যে সেই প্রশ্ন বা সেই টপিক থেকে প্রশ্ন করা হয়ে গেছে। কাজেই এখান থেকে আমি তোমাদের জাস্ট এইটুকু বোঝানোর চেষ্টা করতেছি যে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট না করে উপায় নেই। হ্যাঁ, বড়জোর প্রশ্ন কি করতে পারে টিচাররা, একটু ঘোরায় দিতে পারে, হ্যাঁ, ইনডিরেক্টলি দিতে পারে, ডিরেক্টলি না দিয়ে একটা প্রশ্ন হয়তো একভাবে আসে, 2017 সালে একভাবে এসেছে, 24 সালে সেই প্রশ্নটা একটু ভিন্নভাবে দিচ্ছে। সেম টপিক থেকে প্রশ্ন আসবে, অন্য টপিক থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, সিলেবাস পরিবর্তন হবে। এই যে নতুন তোমাদের জুনিয়র যারা ভর্তি হবে এদের সময় নতুন সিলেবাস আমরা দেখতে পাবো, তখন দেখা যাবে প্রশ্নের প্যাটার্নও চেঞ্জ হয়ে যাবে, নতুনভাবে প্রশ্ন হচ্ছে। আমার কথা মনে বুঝতে পারলে না? তো 2024 সালের যারা পরীক্ষার্থী রয়েছে তোমরা একদম নিশ্চিত থাকতে পারো তোমাদের বোর্ড প্রশ্ন অবশ্যই রিপিট হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। তবে হ্যাঁ, এটা সত্য কথা যে প্রশ্ন ইনডিরেক্টলি হইতে পারে, প্রশ্ন ঘুরায় ফিরে আসতে হবে। তাহলে তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে প্রশ্নটা বুঝে পড়া। যদি বুঝে পড়ো, সেম টপিক থেকে প্রশ্ন হবে, তুমি অ্যান্সার করে আসতে পারবে, এটা 100% তুমি লিখে রাখতে পারো। ZanoBD team দীর্ঘদিন ধরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স, ডিগ্রি, মাস্টার্স নিয়ে কাজ করে। আমরা suggestion স্টুডেন্টদেরকে পড়ানোই আমাদের কাজ, হ্যাঁ, আমাদের প্রশ্ন অ্যানালাইসিস করাই আমাদের কাজ। সেই জায়গা, সেই অভিজ্ঞতার জায়গা থেকে এইটুকু তোমাদের ইনশিওর করব, বোর্ড প্রশ্নগুলো প্রতিটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করো, নিশ্চিতভাবে প্রত্যেকটা প্রশ্ন তুমি কমন পাবাই। হ্যাঁ, 10টা মনে করো যে গ বিভাগে তোমাকে কয়টা অ্যান্সার করতে হয়, 8টা প্রশ্ন থেকে কিংবা 7টা প্রশ্ন থেকে 5টা অ্যান্সার করতে হয়, তাই না? তো এই 5টার মধ্যে, এই 7টার মধ্যে দেখা যাবে যে হয়তো 2টা নাও কমন আসতে পারে, হবু 5টা কমন আসুক, তোমার তো 5টাই অ্যান্সার করা লাগবে না, 5টা তো কমন পড়লেই তোমার জন্য যথেষ্ট। তাই শিক্ষার্থী বন্ধুরা, আমি বলবো যে অবশ্যই বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে, এটা আসলে এদিক সেদিক কান না দিয়ে বোর্ড প্রশ্নগুলি ভালো করে পড়ো। আর কেন তুমি কনফিউশনের মধ্যে পড়বা? তোমার হাতে কি সময় বেশি আছে? তোমার আমি যে মুহূর্তে ভিডিও করছি তার পরে হয়তো আজকে কয় তারিখ বলো তো? 4 তারিখ। পরীক্ষা কয় তারিখে? 18 তারিখে। দেখা যাচ্ছে সময় আছে আর হচ্ছে 12 দিনের মতো। তো 12 দিনে তুমি কি এখন বই পড়তে পারবা? পারবা না। 12 দিনে তোমার কি উচিত? সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে বেছে পড়া। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলা? বোর্ড প্রশ্ন। এখন আমি আলোচনা করব যে কোন বোর্ড প্রশ্নগুলো পড়বে। তো যাই হোক না, আজকে আমরা কোন বোর্ড প্রশ্ন পড়বে এটা নিয়ে আমরা আলোচনা করবো না, কারণ ভিডিও লম্বা হবে। আমি খুব শীঘ্রই আরেকটা ভিডিও নিয়ে আসবো যে এবারের পরীক্ষার জন্য তোমার কোন বোর্ডগুলা পড়তেই হবে, যে বোর্ডগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ ওই যে বললাম 13-14 সেশন থেকে কার্যকর হয়েছে, তাহলে 14 সাল থেকে তুমি যদি 23 সাল পর্যন্ত সবগুলো বোর্ড যদি পড়তে চাও, সময় হবে? এক একটা বোর্ডে মোট হচ্ছে ক বিভাগে প্রশ্ন থাকে ধরে নাও 13টা, খ বিভাগে থাকে 7টা, গ বিভাগে থাকে 7টা, 7 7 14, এতগুলো প্রশ্ন, প্রায় 10 সালের প্রশ্ন, এতগুলো প্রশ্ন এই কম সময় পড়ে ফেলা কোনোভাবে সম্ভব নয়। কাজে তোমাকে জানতে হবে কোন কোন বোর্ড তোমাকে পড়তে হবে। তো এটা নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও দিব, সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, সেই সাথে বন্ধুদের সাথেও কিন্তু আমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে। এখন আসি যে ডিগ্রি প্রথম বর্ষের 100% কমন চূড়ান্ত suggestion. আজকে আমরা বোর্ড প্রশ্নের suggestion নিয়ে আলোচনা করবো না। বাজারে অনেক ধরনের suggestion আছে, যে কোনো একটা suggestion তুমি যদি ফলো করো, ভালো করে বুঝে পড়ো, that's it. হ্যাঁ, ওখান থেকেই কমন পাবা। তবে একটু সতর্ক থাকতে হবে, বাজারে suggestion এর অভাব নাই। বাজারে সবচেয়ে ভালো suggestion গুলো যদি আমি বলি, ব্যতিক্রম থেকে অবশ্যই কমন হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপরে কি আছে, দিগদর্শন, খুব ভালো suggestion, এগুলো বই থেকে কমন হবে, কোনো সন্দেহ নাই। তবে সমস্যা হইতেছে এগুলো বড় suggestion, হ্যাঁ, প্রশ্ন অনেক বেশি থাকে, এই শেষ সময় এত প্রশ্ন তুমি পড়ে শেষ করতে পারবে না। তাহলে তোমার কি উচিত? তোমার উচিত হইতেছে যে এমন একটা suggestion বেছে নেওয়া যেখানে 15 থেকে 20টি করে প্রশ্ন দেওয়া আছে প্রতি বিভাগে। 15 থেকে 20টি প্রশ্ন পড়া একটা স্টুডেন্টের জন্য মোটেও কঠিন কোনো বিষয় না। আমার কথা কি তোমরা মনোযোগ দিয়ে শুনছো তো? হ্যাঁ, মনোযোগটা আরেকটু বাড়াই দেয়। কি বললাম? একটা সাবজেক্টে 15 থেকে 20টা একটা বিভাগে প্রশ্ন পড়া কোনো স্টুডেন্টের জন্য যতটুকু সময় আছে কঠিন কিছু না, সে পড়তে পারবে। তো এরকম একটা suggestion তোমাকে খুঁজে নিতে হবে। এরকম suggestion কোথায় পাবে? তোমার বিভিন্ন কলেজের টিচারের কাছে। অনেক স্যার suggestion দেয়, তাদের অভিজ্ঞতার জায়গা থেকে, তাদের suggestion থেকে কমন হয়। তোমাকে একটু খোঁজ খবর নিতে হবে কোন স্যারের suggestion থেকে কমন হয়। আমি কাকে স্যারে কাকে রিকমেন্ড করবো আমি জানি না, আমি রিকমেন্ড করবো ZanoBD সাজেশনকে। কি বললাম? ZanoBD সাজেশনকে। আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করো, আমাদের ওয়েবসাইট ভিজিট করো, আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন একটু ভিজিট করো, আমাদের গ্রুপ ভিজিট করো। আমরা দীর্ঘদিন ধরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের suggestion নিয়ে কাজ করছি, শুধু ডিগ্রি নয়, অনার্স, মাস্টার্স সবগুলো নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, আমাদের suggestion থেকে বরাবরই কমন হয়। আশা করছি আমরা যেভাবে suggestion টা তৈরি করেছি, যেভাবে সাজিয়েছি, এবারও শতভাগ আমাদের suggestion এর মধ্যে থেকে কমন থাকবে ইনশাল্লাহ। দেখো প্রত্যেকটা সাবজেক্টের এখানে একবারে বিএসসি, বিএ, বিএসএস সকল ডিপার্টমেন্টের suggestion গুলো প্রতিটা সাবজেক্টের একবার চূড়ান্ত শেষ মুহূর্তে suggestion গুলো রেডি আছে। তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট ইতিমধ্যে আমাদের থেকে suggestion গুলো সংগ্রহ করে আমাদের যে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, যারা এখনো পর্যন্ত সংগ্রহ করে নাই তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই suggestion গুলো সংগ্রহ করে নাও। আমি তোমাদেরকে জাস্ট এইটুকু ভরসা দিতে পারি, আমাদের suggestion থেকে যদি অ্যাজ ইউজুয়াল যদি প্রশ্ন হয় 70%-এর উপর সর্বনিম্ন কমন থাকবে ইনশাল্লাহ। মিলাই নাও, দেখা হবে, প্রমাণ হবে পরীক্ষার হলে। শিক্ষার্থী বন্ধুরা, শেষে জাস্ট একটা কথাই বলবো, একেবারে গোছানো অধ্যায় ভিত্তিক। তুমি যদি একটা suggestion যদি আমি তোমাদেরকে দেখাই, ধরো না বাংলার ইতিহাস, হ্যাঁ, একেবারে অধ্যায় ভিত্তিক, এই প্রথম অধ্যায় থেকে ক বিভাগে কয়টা পড়তে হবে, খ বিভাগে পড়তে হবে, গ বিভাগে কয়টা পড়তে হবে, একবার সাজানো গোছানো ভাবে, এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে সাল উল্লেখ করে দেওয়া আছে। তুমি নিজেও যদি suggestion টা একটু দেখো, তুমি নিজেও বুঝতে পারবে যে এই প্রশ্নগুলো কেন আমরা suggestion এ অ্যাড করেছি। তো যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। আমরা ধারাবাহিকভাবে ডিগ্রি প্রথম বর্ষের বিভিন্ন দিক নির্দেশনামূলক ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আপলোড করব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আসলে বোকামো করা ঠিক হবে না, এখনই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলেই ভিডিও নোটিফিকেশনগুলো পরবর্তীতে তোমার কাছে যাবে, ভিডিওগুলো তুমি দেখতে পারবা। হ্যাঁ, তো দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।